দুই হাজার বারো সালের একটি খবর দেখছি, মনপুরা বিএনপি অফিসে হামলা, দৈনিক মানব জমিনের খবর ছিল এটি। শেখ হাসিনা সরকারের এই দমনমূলক কৌশল ভবিষ্যৎ রাজনৈতিক সহাবস্থান কতটা সম্ভব করে তোলে, ওই বাস্তবতাই তো পঁচিশ পর্যন্ত আমরা দেখলাম, এবং ভবিষ্যতে তো আমরা কি বদলাতে পেরেছি কিনা,
তেরো বছর আগের এই যে সংবাদ, এটা হয়েছে কি জানেন, সুদীর্ঘ নিপীড়ন আর নির্যাতন আর বিশেষ করে ফ্যাসিজম মোটামুটিভাবে কিন্তু জেঁকে বসেছে, যেটা আমি মনে করি যে সে মানে আমরা সবাই এটা ফিলও করতে পারি যে সে মানে আমাদের ফ্যাসিস্ট সরকার এবং তার মানে বশংবদ বা তাবেদার বা আপনি বলেন সাপরিষদ যেটা বলি আমি, তাদের পালিয়ে যাওয়া, তারা পালিয়ে গেছে, ব্যক্তিরা পালিয়ে গেছে, কিন্তু এটা এমন এক ধরনের প্রভাব রেখে গেছে। আপনি একটা জিনিস খেয়াল করেন যে শেখ হাসিনার এই নিপীড়ন এবং ক্ষমতায় টিকে থাকার থাকার এই যে উদগ্র বাসনা, মানে একটা এক ধরনের অদ্ভুত সাইকোলজি, যেটা একেবারে মানে সেখানে কিছু মানুষের জীবন, মানুষের মানবিক মর্যাদা, নাগরিক অধিকার সব কিছু মানে জিরো হয়ে গিয়েছিল। এই জায়গাটার ফল, এই দীর্ঘ সময়ে যারা বেড়ে উঠেছেন, যারা তরুণ বা এখন যারা তরুণ, তারা কিন্তু শুধু ওই একটা মানে ধরনই কিন্তু দেখেছেন ক্ষমতার।
মানে রাজনীতির একটি রূপ দেখেছেন,
ওটাকে আমি রাজনীতি তো বলি না, শেখ হাসিনার হাতে রাজনীতি এই Bangladesh এ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং বিরাজনীতিকরণ এস্টাবলিশমেন্ট হয়ে গেছে শেখ হাসিনার হাতে। রাজনীতি তারা আসলে দেখেননি এবং এই কারণেই আপনি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আপনি এক ধরনের মানে রাজনীতির অনুপ মানে রাজনীতি ঠিক যতখানি আমরা প্রথাগত রাজনীতি দেখে এসেছি সেটার অনেকখানি অনুপস্থিতি লক্ষ্য করা যায়। এবং আরও শঙ্কার বিষয়টা হচ্ছে যে আপনি যেটা বলছেন যে অফিস দখল হয়তো নয়, কিন্তু যে ট্যাগিংয়ের রাজনীতি আমরা দেখে এসেছি, শেখ হাসিনা একটা খুব প্রিয় কাজ ছিল, আপনি যাই বলুন না কেন, হয় আপনি পাকিস্তানি ট্যাগ দেওয়া হবে আপনাকে, নয় আপনাকে রাজাকার ট্যাগ দেওয়া হবে, নয় আপনাকে দেশদ্রোহী ট্যাগ দেওয়া হবে, নয় আপনাকে জঙ্গি তকমা দেওয়া হবে। কোনো না কোনো ওয়েতে দে ম্যানেজড, হ্যাঁ ট্যাগিং, এবং ট্যাগিংটা দেওয়া হতো আপনার বিরুদ্ধে যে অবিচার, নির্যাতন, নিপীড়ন এবং মানবাধিকার লঙ্ঘন করা হবে সেটাকে জায়েজ করার জন্য।
মানে ট্যাগিং
এখনকার সময়ে এসে আপনি আবারও দেখবেন এই যেটা মানে বিশেষভাবে ভয়ের বিষয়, আপনার ভিন্ন মত সাইদ ভাই, আমার ভিন্ন মত, রাজনীতিতে প্রতিটা দলের এটা হচ্ছে, এটাই হচ্ছে ডেমোক্রেসি এবং এই কারণে ভিন্ন ভিন্ন দলের অস্তিত্ব, যে প্রতিটা দলের আপনার আদর্শ ভিন্ন, তাদের এক্স্যাক্টলি ফিলোসফিতে যদি আপনি এক জায়গায় তবু হন, কিন্তু আপনার যে ওয়ে অফ ওয়ার্কিং কিংবা ওয়ে টু গো মানে রিচ the বা বা যে রাস্তাটা গণতন্ত্র পুনরুদ্ধারের, এটা এক এক দলের চিন্তা ভাবনা এক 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 রকম, ন্যারেটিভ যার যার মতো।
খুবই স্বাভাবিক, এটা তো ডেমোক্রেসিতে ইডিওলজি, ফিলোসফি সবই ভিন্ন, ন্যারেটিভ এক এক রকম ন্যারেটিভ,
কিন্তু এই ন্যারেটিভটা আমরা যতটা সহজে গ্রহণ করতে পারি অন্য দলের, অন্য দলের পক্ষে ওটা আসলে সহজ হয় না। তারা একেবারে যাই যেভাবেই কথা বলুন না কেন, আপনার ট্যাগিং হচ্ছে এই এই সময়ে অন্যতম প্রধান ফ্যাসিজমের লক্ষণ, যেটা বহাল আছে এবং আমি বলবো দিনে দিনে বাড়ছে।
মানে ট্যাগিংটাও তো এক ধরনের মব, আপা হবে বিষয়টা এরকম না।
এবং অফকোর্স মব হচ্ছে ন্যারেটিভে আপনি মব করতে পারেন, আপনি মব করতে পারেন সাইকোলজিক্যালি, আপনি মব করতে পারেন আপনার ফেসবুক কমেন্টের মাধ্যমে, মানে ভার্চুয়াল দুনিয়াতে কিংবা বাস্তবিক দুনিয়াতে কথা বলার সময় নোংরা অশালীন শব্দের ব্যবহার, প্রতিটাই তো মবের ভিন্ন ভিন্ন রূপ। পাঁচই আগস্টের পর থেকে আপনি যদি খেয়াল করেন, Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে শুরু করে, বিশেষ করে আমি খুব প্রাউডলি বলি, আমাদের সম্মানিত চেয়ারপারসন একটা খুব ছোট্ট স্পিচ দিয়েছিলেন, হ্যাঁ, এবং এবং সেইটা ওই সাড়ে চার মিনিটের ভিডিও বার্তা রেকর্ড করতে তার তখনকার শারীরিক অবস্থায় it took really long time, কিন্তু ওই ভিডিও বার্তাটা বহু বছর বহু যুগ মানুষ শুনতে পারবে, এতটাই একটা চমৎকার ভিডিও বার্তা
ছোট্ট একটা ভিডিও বার্তা দিয়েছিলেন এবং একেবারেই রক্তের গঙ্গা বয়ে যেত, সেই জায়গাটি থেকে আটকে দিয়েছিলেন
বয়ে যেত। এবং এইটা এক্স্যাক্টলি, এবং এই যে ধরুন সাতই আগস্ট নিয়ে, তখন সাতই আগস্ট একটা মহাসমাবেশ আয়োজন করে বিএনপি, এখনকার সময় আমরা যখন ঘুরে দাঁড়িয়ে দেখি এর চেয়ে বেস্ট রাজনৈতিক ডিসিশন আর কিছু হতে পারে না। কিন্তু ওই সময় যে বক্তব্য, হ্যাঁ, এবং যেই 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 নির্দেশনাটা Bangladesh জাতীয়তাবাদী দল তার এই বৃহত্তম দলটার নেতা নেতাকর্মীদের দিয়েছে, তাদের হাত যেভাবে বেঁধে দেওয়া হয়েছে যে কে নির্যাতিত হয়নি সাইদ ভাই, আপনি হয়েছেন, আমি হয়েছি, এই লোকগুলো যখন চোখের সামনে ঘোরে, এবং কে বিশেষ করে Bangladesh জাতীয়তাবাদী দলে খুবই কঠিন, এবং এই লোকগুলোর সামনে ওই দাগিরা ঘুরে বেরিয়েছে, এখনো বেড়াচ্ছে, ইনফ্যাক্ট সবাই তো অ্যারেস্ট হয়নি, কিন্তু তারা কিন্তু হ্যাঁ, অবশ্যই এই জায়গাটা অন্তত দাবি নিয়েই Bangladesh জাতীয়তাবাদী দল বলতে পারে এবং গর্ব নিয়ে বলতে পারে যে ব্যক্তিগতভাবে সতেরো বছরের নির্যাতনের যে রেজাল্ট বা সেটার কারণে কাউকে নির্যাতন করেছে, এটার কিন্তু নজির না।
সহাবস্থানের রাজনীতি। মানে নির্যাতিত হয়নি এই মানুষ খুঁজে পাওয়া টাফ, কোনো রিভেঞ্জ নেই।
তো আমরা তো ক্ষুদ্র ক্যাডার ভিত্তিক দল নই যারা প্রতিদিন তাদের ঘন্টা ভিত্তিক কাজের হিসাব দেয় দলের, মানে দলের খাতা আছে, সেখানে আপনার ঘন্টা ভিত্তিক কাজের হিসাব দিতে হয়।
এটি কি অপরাধ?
আমরা তো, এটা অপরাধ নয়, কিন্তু এটা কখনো মাস পলিটিক্সের সিস্টেম নয়। যে ফোর্স, ক্যাডার ভিত্তিক ফোর্স, যাদের প্রতিটা অ্যাকশন দল কর্তৃক নির্ধারিত হয়। আরে ভাই, আপনি চাকরি করবেন, সেই চাকরির টাকাটা দলকে দেবেন কি দেবেন না সেটা আপনার স্বাধীনতা থাকতে হবে না? এই স্বাধীনতাটা কি আছে? কিছু কিছু রাজনৈতিক দলের তো নাই, বিশেষ করে বাংলাদেশে তো একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলেরই নাই, এবং সেটা নিয়ে গর্ব করার কিন্তু সুযোগ নাই।
না, সেটি তাদের, সেটি আবার তাদের রাজনৈতিক পলিটিক্যাল ন্যারেটিভ তাদের মতো,
দেখুন, তাদের এক্সপ্লেনেশন ডেফিনেটলি তাদের মতো, বাট এই দল কখনোই মাস পিপলের দল হওয়ার সুযোগই নাই।
তাদের মতো। আপনার দল যারা বিশৃঙ্খলা করেছে বা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং এখনও নিচ্ছে, হয়তো ভবিষ্যতেও নেবে। কত আর ব্যবস্থা নেবেন? কম্বলে কত লোম বাঁচবেন?
না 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 না, ও কম্বলে অনেক লোম ভাই, প্রথমে বুঝে নিতে হবে কম্বল, কম্বলে লোমের সংখ্যা কত, কম্বলটা কত বড়, এটা আপনাকে বুঝতে হবে।
কম্বল কত বড়
আপনি যদি আমাদের প্রায় সাড়ে পাঁচ হাজার এখন পর্যন্ত আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে প্রকাশ্য, আপনাকে এবার বলি ব্যবস্থা কিন্তু দুই ধরনের, এক হচ্ছে প্রকাশ্য শোকজ করা হয়েছে এবং স্থায়ী বহিষ্কার করা হয়েছে।
ব্যবস্থা নিয়েছেন,
শোকজ যাদের করা হয়েছে, যাদেরকে স্থগিত করা হয়েছে, তাদের রিভিউয়ের সুযোগ আছে সিদ্ধান্তগুলো, কিন্তু স্থায়ী বহিষ্কারের ক্ষেত্রে অলমোস্ট নীল। এর বাইরে দলের ভেতর এক ধরনের প্রোগ্রেস কার্ডে যেমন থাকে লাল টিক পড়ে যাওয়া, বহু নেতার কিন্তু লাল টিক পড়ে গেছে, হ্যাঁ, এবং এই আমলনামার পাশে যে লাল টিক পড়েছে এটা আগামী নির্বাচনে তার প্রতিফলন আপনারা দেখতে পাবেন।
মানে অনেকের আমল নামা। কিন্তু আমার কথা হচ্ছে যে বিএনপির মতো দল, দলের কাছ থেকে তো এটা প্রত্যাশা করে না।
এই
সাধারণ জন, একেবারে সাধারণ মানুষের দল, তো সাধারণ মানুষের এক ধরনের প্রত্যাশা থাকে না যে সাধারণ মানুষের পাশে থাকবে।
অবশ্যই আছে।
সবসময় হয়তো পারছে না, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের কোনো কর্মকাণ্ড বা সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলবার মিনিমাম সুযোগ নেই। আপনাদের বার্তাটা কি তৃণমূল বোঝে না?
দল হিসেবে Bangladesh জাতীয়তাবাদী দলের এক যুব দলে আমাদের নিবন্ধিত নেতাকর্মী আছে অলমোস্ট এইটটি ল্যাক্সের উপরে, আশি লক্ষের উপরে। এখানে ছাত্র দল আছে, মূল দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, আমাদের যে সাতটা মানে একেবারে মূল অঙ্গ এবং সহযোগী সংগঠন মূল দল ছাড়া সব মিলিয়ে বোধহয় এই সংখ্যাটা আরেকটু বেশি।
সহযোগী অঙ্গ
তো এদের কিন্তু সংখ্যা অনেক এবং এত হিউজ ফোর্সের প্রত্যেকের রিয়ালিটি ডিফারেন্ট। আর এই সতেরো আঠেরো বছরে যেটা হয়েছে, একটা সিস্টেম ডেভেলপ করেছে ভেরি করাপ্ট, যে সিস্টেমটার আসলে আওয়ামী নামকরণ আপনি দিতে পারবেন না। যেমন ধরুন হাট ঘাট, আপনার এই যে টার্মিনাল, এই ক্ষেত্রগুলো হচ্ছে নিয়ন্ত্রিত হয় সুবিধাবাদীদের দ্বারা।
মাফিয়াতন্ত্র,
যখন যে ক্ষমতায় তখন তার কাছে চলে আসে তারা যে ভাই আপনি একটু বাঁচান, আপনি কিছুটা সহযোগিতা এখান থেকে নেন। অনেক নেতাকর্মী তৃণমূলে এই প্রলোভনটা এড়াতে পারেননি এবং যেই ক্ষেত্রেই এটা আমরা প্রমাণ পেয়েছি সাথে সাথে ব্যবস্থা নেওয়া হয়েছে।
মানে এটা হচ্ছে যে দুর মানে দুর্ভিক্ষ যখন দৃশ্যমান হয় আসলে তখন দুর্ভিক্ষ চলে না, এর আগের ইম্প্যাক্টটা
না, আগের আগে এবং আরেকটা ইম্প্যাক্ট তো অবশ্যই, কারণ আপনি তো সতেরো বছর এটা স্টাবলিশ করে দিয়েছেন। তৃণমূল হচ্ছে একেবারে মানে সাধারণ পর্যায়ে, তো তারা একটা জিনিস দেখেছে সতেরো আঠারো বছর বছরে যুবলীগ করলে হাজার কোটি টাকা পাওয়া যায়, কোটি উনারা মানে এটা তারা দেখেছে।
মানসিকতা তৈরি হয়ে গেছে,
মানসিকতা তৈরি হোক না হোক সেটা সেকেন্ডারি ইস্যু। আপনি চোখের সামনে দেখছেন পলিটিক্স আপনাকে হিউজ ফাইন্যান্সিয়াল বেনিফিট দিচ্ছে। এই জায়গাটায় এই জায়গাটায় নিজেকে রাজনৈতিক দীক্ষায় দীক্ষিত রেখে নিয়ন্ত্রণ করাটা একটা যুদ্ধ এবং অনেকেই সে যুদ্ধে ফেল করছেন।
সলভেন্ট করছেন,
কিন্তু সংখ্যাটায় আবারও ফিরে ঘুরে ফিরে আসে, আবার আবারও ঘুরে ফিরে আসি, কয়েক মানে কয়েক কোটি নেতা কর্মীর এই মানে বিশাল ফোর্সে আপনার মানে আপনি কি দেখেছেন যে কোনো মানে কোনো বড় বাড়ি বা কোনো বিল্ডিং বা কোনো ধরনের কিছু আমাদের দলীয় একেবারে যাদের একেবারে সুস্পষ্ট পোস্ট আছে, এই রকম কয়জন মানুষ আসলে এইটার মধ্যে জড়িয়েছেন?
আবার সবাই তো আর পাশ করবেও না।
অনেকে জড়িয়েছেন নিঃসন্দেহে, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। এখানে দুটো বিষয় খুব সুস্পষ্টভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলছে। আপনি কি এটা জানেন সাইদ ভাই যে আমরা প্রায় সাড়ে তিনশো নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করেছি এবং আগামীতে আরো প্রসেসে আছে।
হ্যাঁ, না সেই জায়গায় আপনাদের যেমন সর্বশেষ আপনাদের যে প্রশংসার জায়গাটি সেটি হচ্ছে যে আপনারা সিলেটের যে সাদা পাথর লুট, এই ঘটনায় আপনারাই প্রথম দায় না এড়িয়ে দায় স্বীকার করে ব্যবস্থা নিয়েছেন।
আমরা বারবার আইন শৃঙ্খলা রক্ষা জি হ্যাঁ, আমরা দায় এড়াবো কেন? এটা সর্বদলীয় ঐক্য হয়েছে, ওখানে জামাত ইসলাম আছে, ওখানে ওখানে এনসিপি আছে, ওখানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ওখানে প্রশাসন আছে, সমন্বয়করা আছে।
না
সেখানে একমাত্র বিএনপি দায় স্বীকার করেছে, কারণ হচ্ছে বিএনপি জানে যে কাজটা সঠিক হয়নি এবং বাকিদের হচ্ছে কি শোনা, এবং যখনই দায় স্বীকার করা হয় ওটা যেমন আপনি পজিটিভ দিক দেখলেন, এবার নেগেটিভটাই আসেন।
না, এই এই জায়গায় তো সাধুবাদ অবশ্যই জানাই আমরা,
সাথে সাথে আমাদের বহিষ্কার যারা হয়েছে তাদেরকে তো তুলে ধরে বলা হয় যে বিএনপি ছাড়া এখানে তো আর কেউ ছিল না। দেখুন, দায় নেওয়ার মতো কাঁধ কিন্তু সবার নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেটা খুব খুব শক্তভাবেই আছে।
সবার থাকে না। যে আপা আপনার কাছে শুনবো।